আপনারা হয়তো অনেকেই জানেন না, শবনম ইয়াসমিন বুবলি শাকিব খানের সাথে ডিভোর্স হয়ে যাওয়ার পর তিনি আরেকটি বিয়ে করেন। এই বিয়ে সবার কাছ থেকে হাইড করা ছিল, আপনারা অনেকেই জানেন না। আজকে আমি আপনাদের সামনে ভিডিও সহ ছবিগুলো প্রকাশ করব। এই যে ছবিগুলো আপনাদের প্রমাণ। আমি জানি ছবি ছাড়া আপনারা অনেকে বিশ্বাস করবেন না। দীর্ঘদিন যাবৎ শাকিব খানের সাথে তিনি আমেরিকায় ছিলেন। এবার আমেরিকা থেকে দেশে ফিরেই তার প্রাক্তন যে বয়ফ্রেন্ড ছিল, শাকিব খানের সাথে ডিভোর্স হওয়ার পর তিনি যার সাথে মেলামেশা করতেন, সেই বয়ফ্রেন্ডকে নিয়ে তিনি বিয়ে করলেন। এবার তিনি সেই বয়ফ্রেন্ডকেও লুকিয়ে রাখতে চেয়েছিলেন, কিন্তু অপু বিশ্বাসের সেই বাহিনীগুলো কিভাবে গোপন তথ্য পেয়ে সেই ছবি, ভিডিও সোশ্যাল মিডিয়ায় প্রকাশ করে দেয়। এবার এ নিয়ে বুবলি অনেক রাগান্বিত এবং ক্ষোভ প্রকাশ করলেন। তিনি বললেন, অপু বিশ্বাসের কারণে তিনি কোনো জায়গায় সুখী নন, এমনকি তিনি শাকিব খানকে নিয়েও সুখে থাকতে পারেননি অপু বিশ্বাসের কারণে। অপুর কারণে তার সংসার ভেঙেছে, তার সবকিছু নষ্ট হয়েছে। এমনকি বুবলি আরো বলেন, অপু বিশ্বাস যাকে তিনি একেবারেই সহ্য করতে পারেন না, তার যে কোনো কাজে, সব কাজে বাধা হয়ে দাঁড়ায় অপু বিশ্বাস। যে কোনো কাজ করতে গেলেই অপু বিশ্বাস এই করো না, সেই করো না, সোশ্যাল মিডিয়ায় এন তেন বক্ষার চক্কর অনেক কিছু কথা বলে।